নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখুন পিউকে ওখানে একটা রুটি আর তরকারি কতটুকু নিয়েছে দেখেছেন, আলু ভাজা রুটি। তারপরে পরে ওদিকের কাজ করে একটু রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখুন ভাজা বসিয়েছি সব রকমের মিক্স করে, পাশে ভাত বসাবো। আর একটু দেখুন এদিকের কিছু কাজ করছি, আবার ওইদিকেও কাজ হচ্ছে, যেহেতু স্কুলের টাইম তাড়াতাড়ি সব কিছু করতে হয়। আর আজকে কিন্তু আমি বাইরেও পরিষ্কার করে দিয়েছি, দরজা পরিষ্কার, এগুলো তো মোছামুছি হয়ে গেছে। সোফার কভারটা আজকে চেঞ্জ করব, আর একটা কভার আছে এটা চেঞ্জ করে দেবো। কালকে করব বলে আর টাইম পাইনি, যেহেতু 1.5 কিলো মটরশুঁটি নিয়ে এসেছি, ওকে ছাড়াতে ছাড়াতে আমার টাইম। আর দেখুন রান্না আমার হয়ে গেছে, সেইভাবে তখন দেখাতে পারিনি। একটু চা রয়েছে ওখানে দেখুন। আমার অভ্যেস এত খারাপ চা খাওয়ার, এত মানে কি বলবো। আর দেখুন রান্নার পরে সব বাসন ধুয়ে দিয়েছি। পিউ স্কুলে রুটি নিয়ে যাবে, তাও রুটিও করে দিয়েছি আর এটাও ধুয়ে দিয়েছি আমি। দেখুন পিউর জন্য রুটিও করেছি। আর এখান থেকে দেখব কি কি কাপড় সব শুকেছে, বাকিগুলো তুলে বেডরুমে দেব, কেননা আজকেও কাপড় আমি ধুয়েছি, সেগুলোও করব। আর এখানে কিন্তু আমি সেদিনকেই পরিষ্কার করে দিয়েছিলাম। তারপরে বলেছিলাম না ফিল্টারে যে ওটা চেঞ্জ করার জন্য, তো চেঞ্জ করে দিয়েছেন। এই দেখুন ফিল্টারের তিনটে মেশিনের ইয়ে চেঞ্জ হয়েছে, ওখানে উপরে দুটো আছে, এখানে ভিতরে একটা আছে, তিনটে চেঞ্জ হয়েছে। সেদিন আমি সরস্বতী পুজোর মিটিংয়ে ছিলাম, তো ওর বাবা ছিলেন, আমি বলেছিলাম যে করে দিতে। আর দেখুন আমার একটু ঘরের জিনিস কেনার অভ্যেস আছে, তো কালকে যে দেখেছিলাম ভিডিওতে গেছিলাম, এই ডাব্বাগুলো কিনেছি। কেমন হয়েছে বলুন তো? আমার কথা বলা একটু আলাদা হয়ে গেল। তো খুবই সুন্দর, এতে মানে ডাব্বা নিয়ে গেলেও না তেল লিকেজ হবে না। আর এটা নতুন আছে, খুলিনি, এর মধ্যে কাগজ দেওয়া আছে। আজকে কিন্তু ওর বাবা বলেছেন আর কটা আনতে, তো আনবো, সেটা আলাদা আনবো, কারণ ফ্রিজে আমি একটু ডাব্বা করে করে জিনিস রাখি তো, ওই জন্য। আর আমাদের এই জায়গাটা ছোট, দেখুন বাসন রাখাতে বাসন কম। এইটা যে আছে বলে এই ফ্রিজটা মানে বেশি হাইটওয়ালা নেওয়া যাবে না। এই দেখুন, এইটা যদি আমরা ওই বড়ো ফ্রিজ এতটা নিতে যাই, তাহলে এই বাসন রাখা আমার একদম উপরে চলে যাবে, তো হাত পাবে না। আর আমাদের টলি সিস্টেম করা হয়নি, কারণ এইগুলোতে টলি সিস্টেম করা হয়। এইখানে দেখুন আমি চাল নিয়েছিলাম, তো এই যে ওখানে আছে সিলিন্ডার, ওর ভিতরে অনেকটা জায়গা আছে। আর এখানে কিন্তু জলের আছে, যেহেতু বাইরে মানে বুঝতে পারছেন জলের আগে রাখতে হবে। আর এখানে পুরোটা টলি যাবে। তো এখানে এখন চালের ডাব্বা, মুড়ির ডাব্বা, আটার ডাব্বা আছে। তো দেখুন বেশি বড় না, এই যে এল সাইজ আমার কিচেন। আর এরকম আজকে রান্না দেখেছেন, এদিক থেকে ওদিক করে বসিয়ে রেখে দিয়েছি, আসলে সত্যি তাড়াতাড়ি। আর ওইখানেটা দেখুন সে নারকেল দিয়েছিল পাশের ভাবি, আমাকে হলদি কুমকুম পুজো করেছিল, ওখানে একটু মিষ্টি আছে, আছে তিলের লাড্ডু আছে, মানে এক সাইডে ওগুলোও আছে। তো যাই হোক, আজকে কিন্তু মঙ্গলবার কাঁচড়া নিতে আসেনি, ওটাতে শুকনো কাঁচড়া আর এটাতে মটরশুঁটির খোলা, এগুলো সবজি দিয়ে, তো একটু বেশি হয়ে গেছে, ওটাও হয়ে গেছে। যাই হোক, এই কাজ চলছে আজকে। পিউ কিন্তু স্নান করে নিয়েছে, এবার পিউকে রেডি করাবো। আর এখন কভারটা চেঞ্জ করাবো না, একটু পরে করব, কারণ প্রয়োজন কাজগুলো আগে করে নিই, তারপরে করব। দেখুন পিউকে কেন দেখাচ্ছি বলুন তো, স্কুলে যাওয়ার সময় এখন কিন্তু 5 মিনিট টাইম আছে। আর পিউ দেখুন মোবাইলে, পিউ হাই করে দাও। এক্সাম শেষ হয়ে গেছে, তাই এখন পড়ার চাপটা বেশি নেই, কিন্তু আজ থেকে স্কুলে লেখাবে। খাওয়া হয়ে গেছে পিউর, বেরিয়ে গেছে। আর টিফিনও তাকে রুটি, আজকে রুটি রুটি, তাই তো, রুটিটা খেতে ওর খুব প্রবলেম। তো যাই হোক, আজকে তার দিদি ঘরে আছে, ছাড়তে যাচ্ছে, আমি পুজো করিনি, তো আমারও স্নান টান করে পুজোটা দিয়ে দিচ্ছি। স্নান হয়ে গেছে, শুধু পুজোটা দেবো এখন। দেখুন এখানে চলে এসেছি আমি পুজো দিতে, তার আগে কিন্তু ধুয়ে সেগুলো রেখেছি। আর লুচ ফুল কিন্তু পিউ নিয়ে এসেছিলো, পিউকে পাঠিয়ে ফুল এনেছিলাম। পিউ কিন্তু এখনও স্কুলের জন্য রেডি হয়নি, তো তাই আমি ভাবলাম, সরি আমার বলা ভুল হয়ে গেছে, পিউ তো স্কুলে চলেই গেছে, আমি কিন্তু পরেই পুজো দিচ্ছি। তো যাই হোক, এই ভুলগুলো একটু ক্ষমা করে দিবেন, বলাই আমার ভুল হয়ে গেছে। আজকে কিন্তু পিউর মন আছে নতুন জামা কিনবে, যেহেতু সরস্বতী পুজো। নমস্কার, শুভ দুপুর বন্ধুরা। এখন একটু বেরোচ্ছি বাইরে, আসলে কিছু মুদিখানার মার্কেট করার আছে। এই মাসে সেইভাবে মার্কেট একসাথে করতে পারিনি, যেহেতু টাইম পাইনি ওই সময়টা। তো আমার পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে, আর এলে জামা কাপড় শুকনো করতে দেবো, যেহেতু অনেক জামা কাপড়। আর আমাদের ফ্ল্যাটের নিচে দোকান আছে, তো তার জন্য আমরা একটু কী করি, বাথরুমে রেখে জলটা নিংড়ানোর পরেই শুকনো করতে দিই। তো যাই হোক, আজকে বড় আছে বলে ও ছেড়ে এসছে, সেই জন্য আমার এইদিকের একটু কাজগুলো, আলাদা কাজগুলো হয়ে গেছে। আর আসি আমি সব জামা কাপড় তুলে দেব। তো এখন একটু মুদিখানার মার্কেট কিছু কিছু নিয়ে আসি, যেহেতু এই মাসটা আমার এইভাবেই কেনা চলছে, মানে যেমনই দরকার সেরকমই হচ্ছে। কারণ মানে যখনই একটা পেমেন্ট পাওয়া যায় প্রথমেই আমি লিখে পুরোটা ঘরের জিনিস সেরকম কিনে আনি, কারণ ওই রকমই কিনা মাঝে মাঝে আমার একটুও পছন্দ হয় না, বা এই নেই ওই নেই আমার ভালো লাগে না। তো এই মাসে একটু প্রবলেম হয়েছে একটা কাজের জন্য, আমি 15 দিন ধরে খুবই ব্যস্ত ছিলাম, তাই জন্য আমার বাজারটা ঠিক করে করা হয়নি। তো যাই হোক, এখন বেরিয়ে পড়েছি। আর দেখুন এই যে কাগজ পেন লিখে নিয়ে যাব, কারণ মনে হচ্ছে না কিছু নিয়ে আসবো, আবার আসার পরে মনে হয়। এই জন্য আমি প্রত্যেক মাসই লিখে পুরো মার্কেটই করে নিতাম। আর এখন সত্যি আমাদের পরিস্থিতি একদম খুবই খারাপ চলছে, নাহলে আমরা ডিমার্টে গিয়ে মানে অনেক কেনাকাটি করে নিতাম একসাথে। তো যাই হোক, সরস্বতী পুজো এসে গেল 23 জানুয়ারি শুক্রবার, তো ওখানে ওর চাঁদা দিতে হবে, চাঁদা দেওয়া হয়নি, সেদিন মিটিং হয়ে গেছে। আসলে চাঁদা মানে কি, আমাদের মেম্বারশিপের যে টাকা, কিন্তু ওটাও ওখানে গেলেও দেওয়া যাবে, পুজোর দিনও দেওয়া যাবে, নাহলে এখনও 3-4 দিন আছে, আমি গিয়ে কমিটি ইয়েতে দিয়ে আসবো। তো যাই হোক, এই দেখুন ঠাকুরের গান লাগিয়ে দিয়েছিলাম, আর একা একা কাজ করছিলাম, ওই স্কুলে ছাড়তে গেছিলো। তো সঙ্গে থাকুন, আমি এখন মার্কেট করে আসি। দেখুন পুরো দুপুরবেলা চলে এসেছি এই যে মুদিখানা দোকানে। আসলে কি হয়েছে, এই মাসে কিন্তু মার্কেট সেই রকম হয়নি, অল্প অল্প করতে করতে এইভাবেই হচ্ছে। আর এইখানে দেখুন জামা কাপড় শুকনো করতে দেব, নিয়ে এসেছি আলাদা আলাদা করে। এই দেখুন এখানে আমি শুকনো তুলে নিয়েছি, তো এখন ভিজা কাপড় দেব। আসলে এত শরীরটা খারাপ লাগছে, যেহেতু আমার যে শরীরের প্রবলেম, এটা হলো প্রত্যেক হাড্ডি হাড্ডি পুরো শরীরে হাড্ডি হাড্ডি যন্ত্রণা হয়, সব সময় যন্ত্রণা হচ্ছে। আর এখন এত পরিমাণ বেড়ে গেছে, যেহেতু ঠান্ডা হলে একটু বেশি। আমি কিন্তু 12 মাসই গরম জলেই স্নান করি, এত বোম্বেতে গরম, তাতেও আমি গরম জলেই স্নান করি, নাহলে কিন্তু আমার প্রবলেম হয়। পিঠের মেন হাড্ডিতে আমার গ্যাপ আছে, আজকে 14 বছর হয়ে গেল তার নিয়ে ভুগছি। আবার এই
আসলে কিছুই ভালো লাগে না, সে সকাল থেকেই তো কাজ চলছে, ভিডিও সবসময় তো করা যায় না সব জিনিস। দেখুন ওখানে কত বাসন ভরে গেছে, আর জামা কাপড়ও বাইরে অনেক, মানে এখানে হাঙ্গারে মনে হচ্ছে একটা একটা করে, বাকি ওইদিকে সব 3 ডবল করে করে সব দিয়েছি। আর এগুলো দেখুন এইদিকে রেখে দিয়েছি, এখানে কিন্তু বাসনটা ভরে গেছে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি একদম। আবার এগুলোকে তুলে বিকেলবেলা দুধটা গরম করে স্কুলে যাব। তো এখন আমার কিন্তু খাওয়া দাওয়ার পরে, এগুলো ধোয়ার পরে ওষুধ খাওয়া হয়ে গেছে। এত শরীর আমার যন্ত্রণা করছে কি বলবো।
আর সারাদিন কিন্তু ভালো লাগে না এত কাজকর্ম করার পরে। সবটা তো আমরা ভিডিওতে দেখাই না, যতটুকু দেখাই 1 মিনিট 1.5 মিনিট বড় জোর। তো ওর জন্য কিন্তু ভালো লাগছে না, মানে এত পরিমাণ শরীরে ইয়ে হচ্ছে। আর আমার যে শরীর খারাপ আছে ওটা হলো পুরো শরীরে হাড্ডি হাড্ডি যন্ত্রণা হচ্ছে। তো আজকে শরীরটা আমার প্রচুর হচ্ছে, মানে রাত থেকে তো হয়, আর এত শরীর মানে হাড্ডি হাড্ডি যন্ত্রণা হচ্ছে, মানে কী বলবো। যেগুলো বাজার করে নিয়ে এসেছি সেগুলো এখনও ব্যাগে রয়েছে, সেগুলো আর এখন ঢালতে পারবো না।
সেগুলো একদম সন্ধ্যাবেলা টাইম করে দেখব। বাকি এখন কিছু করবো না, একটুখানি রেস্ট করবো, বেশি টাইম নেই, আবার পিউকে স্কুলে আনতে যেতে হবে। তো যাই হোক, ওষুধ খাওয়া হয়ে গেছে আমার।
সারা দিন আমার যে কীভাবে কাজ যাচ্ছে তার উপরে মন খারাপ, তার উপরে শরীর খারাপ। সত্যি আমাদের যার কষ্ট দেখবেন চারিদিক থেকে কষ্ট, আর যাদের ভালো দেবেন ভগবান দেখবেন চারিদিক থেকে সুখ দেন, এটাই হলো বাস্তব। কিন্তু এতে ভগবানের তো দোষ নেই, কারণ হচ্ছে নিজেদের কর্ম, তাই না? তো এটাই কারণ বলছি, যেহেতু সত্যি আমাদের চারিদিকেই মানে দুঃখের পাহাড় এখন চলছে। এখানে পিউ দেখুন ঘরে আসার সময় নিচের দোকান থেকে এই যে প্যাকেট কিনবে। তো এটাই বলছি, যার দুঃখ তার সারা জীবন দুঃখ, আর যার সুখ তার চারিদিক থেকে সুখ। এবার পুরো কথাটা আমি হয়তো বললাম না, নিশ্চয়ই বুঝতে পারবেন। মানুষের যখন অনেক কষ্ট মনে হয় তখন কিন্তু এই কথাগুলো ধরে থাকে। এটা আমাদের ফ্ল্যাটের নিচে কিন্তু। তারপরে দেখুন একদম সন্ধ্যাবেলা বেরিয়েছি। আসলে পিউ বলছে আজকেই আমার নতুন জামা এনে দাও, দুদিন ধরেই বলছিল, কিন্তু কালকে আর একদিন আছে, তারপরের দিন বৃহস্পতিবার, আবার সন্ধ্যাবেলা সেই ঠাকুর আনতে চলে যাওয়া হবে, ওই নিয়েই মানে আমাদের আর টাইম নেই। এবার কি হয়েছে, একটু দেরি হয়ে গেছে, মানে 7:30 বেজেই গেছে। যেহেতু ঘরে আমি আলাদা কাজ করে চাটা খেয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে আমরা এসেছি। তো দেখুন এইটা একটা জামার দোকান, এই যে এইখানে যে জামাটা আমার পছন্দ হয়েছিল সেটা পিউকে ফিটিং হয়ে যাচ্ছে। তারপরে ওখান থেকে আমরা একটু আলাদা দোকানে এই দিকে এসেছিলাম। এগুলো সেই বাইরে যে জামাগুলো ঝুলিয়ে রাখে, কিন্তু এইসব জামা নিয়ে কিছু মানে ভালো লাগবে না, কারণ হচ্ছে দামকে দাম নেবে, কিছুদিন পরে জামাগুলো খুলে যায়, মানে ভালো না। তো যাই হোক, যেখানে সেখানেই পিউর মন হচ্ছিলো কি এইখানে দেখবো এইখানে দেখবো। আর আমি সরস্বতী পুজোর জন্য হলুদ জামা দেখছিলাম, কিন্তু যেটা পছন্দ হচ্ছে সেটা এক তো ছোটো, নাহলে বড়ো, বেশিরভাগ ছোটোই হচ্ছিলো জামাগুলো। তো যাই হোক, এইসব ছোটো ছোটো দোকান থেকে আমরা একটু ভিডিও করছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম। এই ভিডিওটা একটু সোজা মতন হয়ে গেছে দেখুন। তো এটাই একটা ভিডিও। আসলে কি বলুন তো, আমরা যখন ভিডিও করছি তখন আর ধ্যানেও থাকছে না সবাই সামনে ভিডিও করতে। পরে কিন্তু এখানে এসছি। আর এটাও একটা দোকান, এখানে কিন্তু খুব পছন্দের জামা। রাতে হয়েছে ডিমের ভুজি আর পরোটা। তো ডিমের ভুজি পছন্দ সবাই, এই দেখুন করে নিয়েছি। আর স্যালাড খেতে এখন কিন্তু ঠান্ডার জন্য আর খাই না, কারণ হচ্ছে ঠান্ডা, অল্প ভাতও বসে আছে।
চলে এসেছি বন্ধুরা, রান্না হয়ে গেছে, রুটি আর ডিমের ভুজি করলাম। আজকে মেথি শাকও করার ছিল, কিন্তু পিউ জামা আনতে গিয়ে এতটা লেট হয়ে গেছে, এসে আবার মেথি শাক কেটে ধুয়ে তাকে করতে গেলে টাইম লাগবে। বানাতে বেশি টাইম লাগে না, কিন্তু ওকে ধুয়ে পরিষ্কার করে ওটাই টাইম লাগে। তো যাই হোক, আজকে কিন্তু ডিমের ভুজি সবাই করে দিয়েছি, আর মাংস আছে অল্প, তো ওটাও একটু গরম করেছি, ওর বাবা খাবেন। আর ডিমের ভুজি সবারই পছন্দ। তো যাই হোক, কালকের জন্য সকালে আর কিছু রান্না এখন আর করব না। আর বড় এখনও পড়াশোনা করছে, এখন প্রায় 10:30 বাজতে যাচ্ছে। আর পিউর জামা এসেছে, আজকে আর দেখাবো না, কালকে অবশ্যই ভিডিওর মাধ্যমে একবার দেখিয়ে দেবো। ওর পছন্দ জামা নিয়েছে। আসলে আমি যেই কালারে খুঁজছিলাম ওই কালারে পাওয়া যাচ্ছে, কিন্তু আলাদা ডিজাইন, নালে বড় নালে ছোট, মানে এত প্রবলেম হয়েছে কি বলবো। আর আমি তো গেছিও একটু দেরি হয়ে গেছে, তারপরে দুটো চারটে দোকান দেখতে গেলে একটু তো টাইম লাগে। যাই হোক, তার ওর বাবা কাজে থেকে আসার সময় ওষুধও অর্ডার দিয়েছেন ওষুধ জন্য, সেই ওষুধ নেই বলছিলাম যে ওষুধের জন্য, তো কিছুটা ওষুধ আমরা ওখানে কিনেছি। আসলে অনেক দাম ওষুধগুলো, তো সেদিনকে সেইভাবে পয়সা একটু কম পড়ে যেতে কিছুটা এনেছি, আর কালকে আনা হবে। যাই হোক, এখানেই ভিডিওটা লাস্ট করছি। খাওয়া দাওয়া হবে, এখনও হয়নি, যেহেতু বড় মেয়ের এক্সাম চলছে, ওটাই একটা প্রবলেম। দেখতে দেখতে সরস্বতী পুজো এসে গেলো। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক করবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আজকেই ভিডিওটা এখানে লাস্ট করছি। শুভরাত্রি।